এক দোকানদার 110 টাকা কেজি দরে কিছু চায়ের সঙ্গে 100 টাকা কেজি দরে দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে তা 120 টাকা কেজি দরে বিক্রি করে মোট 2000 টাকা লাভ করলো। দোকানদার দ্বিতীয় প্রকারে কত কেজি চা ক্রয় করেছিল? মনে করি 110 টাকা কেজি দরে কত কেজি চা ক্রয় করেছিল? ক কেজি চা ক্রয় করে এবং 110 টাকা দরে প্রথমে কি করছে? প্রথম প্রকারের চা ক্রয় করছে এবং 100 টাকা কেজি দরে দ্বিগুণ পরিমাণে চা ক্রয় করছে এবং 100 টাকা কেজি দরে দ্বিগুণ পরিমাণে, প্রথমটা ছিল ক কেজি আর দ্বিগুণ করলে কি হবে? 2 ক কেজি চা ক্রয় করে। আচ্ছা, এখন প্রথমটার ক্ষেত্রে 110 টাকা কেজি দরে চায়ের মোট দাম কত হবে? তাহলে 110 টাকা কেজি দরে মোট চা আপনি কিনেছেন ক কেজি, এর সাথে প্রতি কেজি 110 টাকা করে গুণ করে দেবেন, তাহলে 110 ক টাকা। আবার 100 টাকা কেজি দরে চায়ের মোট দাম সমান 100 টাকা কেজি দরে কত কেজি চা কিনেছেন? 2 ক গুণ 100 টাকা করে কেজি, তাহলে হয়ে যাবে 200 ক টাকা। মোট দাম পেয়ে গেলেন। অতএব দুই প্রকারের চা, ক কেজি প্রথমটা আর দ্বিতীয়টা 2 ক সমান 3 ক কেজি চায়ের মোট দাম সমান কত টাকা হচ্ছে? 110 ক যোগ 200 ক টাকা সমান কত হচ্ছে? এটা 310 ক টাকা। এখন কথা হলো, এখানে 310 ক টাকা হচ্ছে এই দুই প্রকারের চায়ের ক্রয় মূল্য। এখন ওই যে চা দুই প্রকার আছে, মিশ্রিত করার পরে একসাথে মিক্স করার পরে 120 টাকা কেজি দরে বিক্রি করছে। তাহলে 120 টাকা কেজি দরে বিক্রি করলে প্রতি কেজি চা 120 টাকা কেজি দরে বিক্রয় করলে মোট বিক্রয় মূল্য সমান 120 টাকা কেজি দরে। তার মানে 3 ক হচ্ছে আপনার মোট চায়ের পরিমাণ, 3 ক। এটা আগে লিখি, গুণ চিহ্ন দিয়ে কত টাকা করে প্রতি কেজি? 120 টাকা করে প্রতি কেজি। তাহলে কত হবে? 360 ক টাকা। তাহলে লাভ কতটুকু হচ্ছে? লাভ হচ্ছে এই যে আপনি মোট হচ্ছে বিক্রি করছেন 360 ক টাকায়, মোট ক্রয় করেছেন 310 ক টাকায়, লাভ যেটা হচ্ছে সেটা মোট হচ্ছে 2000 টাকা লাভ হচ্ছে। মোট কতটুকু লাভ হচ্ছে? 2000 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে? তো শর্ত মতে দেন, শর্ত মতে এই যে 360 ক এর থেকে বিক্রয় মূল্য থেকে মোট ক্রয় মূল্য যেটা 310 ক, এটা বাদ দেবেন, দেওয়ার পরে যেটা থাকবে সেটার মান হবে 2000 টাকা। তাহলে এখানে বিয়োগ করেন, এখানে থাকলো কত? 50 ক সমান 2000, ক সমান 2000 ভাগ হলো 50, অতএব ক সমান কত? 40। এখানে কয়ের মান পেয়েছেন 40। আপনি 110 টাকা কেজি দরে ক কেজি চা ক্রয় করেছিলেন, মানে প্রথম প্রকারের চা ক্রয় করেছিলেন 40 কেজি। অতএব এখানে প্রশ্ন করছে আপনার দোকানদার দ্বিতীয় প্রকারের চা কত কেজি ক্রয় করেছিলেন? অতএব দোকানদার দ্বিতীয় প্রকারের চা ক্রয় করেন সমান দ্বিতীয় প্রকারের চা কত কেজি ক্রয় করেছিলেন? 2 ক কেজি। তাহলে আমরা লিখব 2 গুণ কয়ের মান 40 কেজি সমান 80 কেজি। এটা হলো আপনার উত্তর।